সম্মানিত প্রিয় আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেছেন একটি সাত শতাংশের প্লট। পাশেই এই যে বাউন্ডারি দেওয়া দেখতেছেন, এটা প্রিয়ঙ্কা হাউজিং। বিরুলিয়া ব্রিজের পর এই যে প্রিয়ঙ্কা হাউজিং এই প্রজেক্টে এই যে দেখতেছেন। আর পাশে বহুতল ভবন আছে দেখতেছেন, অনেক সুন্দর। আশেপাশে প্রচুর বাড়ার চাহিদা আছে। আর উত্তরার সন্নিকটে এই রাস্তাটা হলো একটি সতেরো আঠারো ফিট একটি রাস্তা। এই প্লটটাই দেখতেছেন, এই যে প্লটটা দেখেন, এটা হলো একটি সাত শতাংশের প্লট, একবারে স্কোয়ার একটি প্লট। আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন। আর প্রচুর ভাড়ার চাহিদা আছে। এর এক জাস্ট লোকেশন সাভার বিরুলিয়া, বিরুলিয়া কাকাবর। এই কাকাবর সোজা এই রাস্তাটা কাকাবর স্কুল মাঠ থেকে সোজা চলে আসছে। আর এটা সহজেই আপনি সামনে প্রিয়ঙ্কা হাউজিং এর এক একবারে একসাথে করে এই যে পরে বাউন্ডারি দেখতেছেন, এটা প্রিয়ঙ্কা হাউজিং এর বাউন্ডারি করা। আর আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বহুতল ভবন। হ্যাঁ, এই জায়গা থেকে উত্তরা থেকে আপনি দশ মিনিটের ভিতরে চলে আসবেন। আঠারো নম্বর সেক্টর মেট্রো রেল থেকে দশ মিনিটের ভিতরেই চলে আসবেন। এই রাস্তাটা সোজা সামনে এই গেট দিয়ে সোজা বিরুলিয়া ব্রিজে মেইন রাস্তায় চলে গেছে। দেশে দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী লিঙ্কগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।